আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ईद उल फित्र के दिन 13 चीज़ें मसनून है। ঈদ উল ফিতরের দিন 13টা জিনিস সুন্নত। এই মাসনুন শব্দটা হচ্ছে সুন্নত থেকে, সুন্নতের জামা মাসনুন। যখন একটা সুন্নত হয় তখন সেটাকে শুধু সুন্নত বলে ঘোষণা করা হয়, মানে একের অধিক যখন হয়ে যায় তখন সেটা আরবিতে কী করা হয়? মাসনুন বলা হয়। নাম্বার 1, शराय के मुआफिक अपने आराइश करना, শরীয়তের অনুযায়ী নিজেকে সাজানো, নিজেকে সাজানো মানে শরীয়ত যেমন বলেছে সে ভিতরে, তার ভিতরে থেকে নিজেকে সাজানো, শরীয়তের বাইরে গিয়ে নয়। নাম্বার 2, গোসল করনা, দ্বিতীয় নম্বর হলো গোসল করা। নাম্বার 3, মিসওয়াক করনা। 3 নম্বর কি? মিসওয়াক করা। এটা আমাদের ভিতর থেকে প্রায় উঠে যাচ্ছে। মিসওয়াক এখন লোকেদের ভিতরে খুব কম। নাম্বার 4, उम्दा से उम्दा कपड़े जो पास मौजूद हो पहनना, ভালোর থেকে ভালো যে কাপড় নিজের কাছে রয়েছে সেই কাপড় পরিধান করা। নাম্বার 5, খুশবু লাগানা। 5 নম্বর হলো খুশবু লাগানো। খুশবু বলতে আতর বা আতর জাতীয় জিনিস। নাম্বার 6, সুবহ কো বহুত সবেরে উঠনা, সকালবেলা যত তাড়াতাড়ি পারে ওঠার চেষ্টা করা, বা সকাল সকাল ওঠা আর কি। নাম্বার 7, ईदगाह में बहुत सवेरे जाना, ঈদগার দিকে তাড়াতাড়ি যাওয়া, ঈদগার দিকে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করা। নাম্বার 8, कबल ईदगाह जाने के कोई शरई चीज़ मसलन छुहारा वगैरह के खाना, মানে ঈদগাহ যাওয়ার আগে কোনো জিনিস মিষ্টি জাতীয়, कोई শেরি চিজ, শির মানে শেরি মানে মিষ্টি, মিঠাই, মিষ্টি জাতীয় কোনো জিনিস যেমন খেজুর,
সিমাই, পায়েস, হালুয়া।
সিমাই, পায়েস, আমাদের দিকে পায়েস, হালুয়া বা সিমাইটা বেশি চলে, তো এরকম কোনো মিষ্টি জিনিস খেয়ে যাওয়া সুন্নত। নাম্বার 9, कबल ईदगाह जाने के সদকে ফিতর দেনা, মানে ঈদগাহ যাওয়ার আগে সদকায়ে ফিতর আদায় করে দিয়ে তারপরে ঈদগাহে যাওয়া।
নাম্বার 10, ईद की नमाज ईदगाह में जाकर पढ़ना, यानी शहर के मस्जिद में बिला उज़्र के ना पढ़ना। ঈদের নামাজ ঈদগাতে গিয়ে নামাজ আদায় করা। ঈদের নামাজ কোনো জায়গায় শহরে থেকে বা নিজের গ্রামের ভিতরে যদি মসজিদে ঈদের নামাজ হয়, সেখানে না গিয়ে কোথায় পড়বে? ঈদগাতে গিয়ে নামাজ পড়া সুন্নত। নাম্বার 11, जिस रास्ते से जाए उसके दूसरे रास्ते से वापस आना। যে রাস্তা দিয়ে যাবে ওর দ্বিতীয় রাস্তা ধরে ঘুরে আসবে। নাম্বার 12, पैदा पा जाना। হেঁটে হেঁটে যাবে, গাড়ি নিয়ে নয়, হেঁটে হেঁটে যাবে এবং হেঁটে হেঁটে আসা সুন্নাত। নাম্বার 13, और रास्ते में अल्लाह अकबर अल्लाह अकबर ला इलाहा इल्लल्लाह वल्लाहु अकबर अल्लाहु अकबर वलिल्लाहिल हम्द आहिस्ता आहिस्ता पढ़ते जाए। রাস্তা দিয়ে যখন যাবে এই তকবীরটা আস্তে আস্তে পড়তে পড়তে যাবে। এটা হলো ঈদুল ফিতরের 13টা সুন্নত।